কারেন্টটা চলে গেল, এখনো আসছে না। এমনিতে তো ভীষণ গরম, তার মধ্যে আবার কারেন্ট চলে গেলে আমার ভীষণ ভয় হয়। এদিকে উনি মোবাইলের লাইট জ্বালিয়ে বসে আছে। মোবাইলের লাইট দিয়ে কি দেখা যায়? কি সব বড় বড় অদ্ভুত অদ্ভুত দেখা যাচ্ছে, মনে হচ্ছে দৈত্যাকার সব কিছু আমার দিকে ছুটে আসছে। কতবার বলেছি একটা ইনভার্টার লাগাতে, তাও লাগাবে না, শুধু পয়সা জমাবে, খাবে আর হাগবে। কি জ্বালায় যে পড়লাম আমি, পেটটাও মোচড় দিচ্ছে। এই অন্ধকারে আমি কি করে পটি করতে যাই বলুন তো? আমার ভীষণ ভয় লাগছে, আমার ভয়ে আরো পেটটা মোচড় দিয়ে দিয়ে উঠছে। যথাস্থানে গিয়ে যদি মলত্যাগ না করি তাহলে তো লজ্জার বিষয় হয়ে যাবে না? কি করি কি করি এখন আমি কি করি? আর তো চেপে রাখা যাচ্ছে না, এবার মনে হয় এখানেই হয়ে যাবে। উফ, কি মোচড় দিচ্ছে। আপনারা আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিন প্লিজ। এবার আমাকে এখানেই করে দিতে হবে মনে হচ্ছে, আমি আর চেপে রাখতে পারছি না। উফ, কি যে শান্তি।